Welcome back to my channel Athena's world. আর আজকে অনেকদিন একটা ফ্রেশ vlog. এখানে শীতকাল আমি দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, সো বৃষ্টি পড়ছে আর কালকে হচ্ছে মায়ের জন্মদিন। আর এই ফাঁকে মানে মা গেছে দিদার কাছে, দিদার শরীর খারাপ হয়েছে তো ডাক্তার দেখাবে, দিদার চেক আপ লাগবে, তো সেটা করাতে গেছে। আর সেই ফাঁকে আমরা বেরিয়ে পড়েছি গাইজ, আমি বাবা আর সোনু, কারণ বেলুনস কেনা আমাদের অলরেডি হয়ে গেছে বার্থডের জন্য, but that we didn't tell to Aradhya, because if I tell her now then she will like just say that don't like just pop the balloons right now and give me some balloons. So I already have less balloons, so she will ask for half of the balloons.
দিদি, দিদি শোন, কারোর বার্থডেতে তো বালুনসই পপ করতে হয় কেউ যখন আছে।
হ্যাঁ, না না, আমি ওই কথাটা বলছি না। সো হ্যাঁ, তো আমরা এখন বেরিয়েছি মায়ের জন্য অ্যাক্সিস মল থেকে আমরা একটু রোজ কিনবো কালকে সকালে। অ্যাকচুয়ালি কালকে সকালে মায়ের একটু বেরোনোর কথা ছিল, একটা প্রোগ্রাম ছিল মায়ের, তো সেখানে মাকে যেতে হতো। তো আমরা ভেবেছিলাম যে আমরা তখন বেরোবো, কিন্তু তারপর দেখলাম যে সেটা হলো, মানে সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওকে, চলে এসছি, আমরা পৌঁছে গেছি। ও বাদল বর্ষা,
বাচ্চা
চলো এখন যাবো।
ছুরি।
Honey, we are going right now. চলো, ওই দেখো কেক। Let's go.
আমি
আমার মার ফেলুদার দাদু পুরো সেম টু সেম, মানে কত
ফেলুদা মায়ের
আমার মায়ের গেস এত ঠিক হয়, কিছু করবি না। ফ্রেন্ডস, আমাদের অনলি 500 রুপিস আছে, 500 রুপিসে কেক হবে না। বললো এই পেস্ট্রিটা নাও, কারণ আমাদের অন্য জিনিসও নিতে হবে। এটার দাম হচ্ছে 150 রুপিস। আমার কাছে 350 রুপিস পড়ে আছে। My goodness, 350 রুপিসে তুই যা, তুই যা, আমি আসছি। 350 রুপিসে কি হয় সিরিয়াসলি, কি হয় 350 রুপিসে? সেটাই টেনশন হচ্ছে এবার। এই দেখো ফুলের দোকান, এই দেখো এটা হচ্ছে ফুলের দোকান। দাঁড়াও, দেখো আমি এটার জন্য ওয়েট করছিলাম আর পেয়ে গেছি। বেবি পিঙ্ক কালারের, পুরো এরকম দেখতে ফাটাফাটি। চলো।
আমার জন্য
হ্যাঁ হ্যাঁ, মায়ের একটা মেয়ে এত সিক্রেট করে এত সবকিছু করছে।
মা তাহলে কি খায়? মা তাহলে কি খায়?
এক সেকেন্ড দেখতে হবে। আর মায়ের আর একটা মেয়ে নিজের অরিও, মায়ের অরিওর জন্য চিন্তা করছে, কিন্তু নিজের অরিওটাও সঙ্গে আছে। চলো কেক নেওয়া হয়ে গেছে, ফুলের দোকানে একটু টাইম লাগবে, তাই আমরা এসেছি এখন স্পেন্সার্সে।
কিছু খায়?
ওই তো চকলেটের কাউন্টার, চলে আসো।
ওইটা
আমার মাকে চকলেট দেওয়ার কোনো ইচ্ছে নেই, বাট স্টিল
আমি এটা খাবো। বাবা, আমি এটা খাবো।
এটা
দিদি, আমি এটা খাবো।
কত প্রাইস ইয়ার।
আর মার জন্য আইয়ন।
চুপা
আমি কখন
চুপা চুপে আমি আমার 500 টাকা
থেকে এই চুপা চুপ ফুট খুঁজছিলাম, এটা পেয়েছি।
500 টাকা খরচা হবে, আবার পেটও খারাপ হবে।
আমাকে একটা বাস্কেট চাই, বাস্কেট।
বাস্কেট নিয়ে তুই কি করবি? 500 টাকা নিয়ে তো কিছু হাজার টাকা, 2000ই ধরলাম, ওর পেছনেই যাবে।
আরে আমি এত কিছু কিনবো না, শুধু বাস্কেট চাই। নিয়ে নে। কোথায় বাস্কেট?
আমার মাথায়।
বাস্কেট। দিদি, বাস্কেট পেয়েছি আমি। দিদি, বাস্কেট পেয়েছি আমি। ওয়াও, এটা কিনবো,
এটা এই ফ্রুটটা চায়না না কোথায় একটা ভাইরাল হয়েছিল।
এটা কিনবো।
টাকা নেই।
অরিওটা খোঁজো, আমি দেব
না, অরিও পছন্দ না, রোজ তো আমাদের মায়ের পছন্দ।
না।
আর দেখো নিয়ে নিয়েছে বেবো, এখন বেবো এটা দিচ্ছে মাকে। না মায়ের কাছে অত টাকা নেই, ফুল কিনতে হবে।
আচ্ছা, চিপস চিপস।
শোনো টাকা শেষ, ফুল কিনতে হবে, চল এখন বিলিং করবো। আরে ওই তো দাঁড় করিয়েই রেখে দেবে এই মেয়েটা। মায়ের ফুল কিনতে হবে, বুঝতে পারছিস না?
তো
আমার মায়ের জন্য একটু গিফট দেখতে এসেছি, ভাবছি চকলেটটা না নিয়ে যদি কোনো ভালো গিফট দেওয়া যায় খুব ভালো হয়।
মা কি বেবি ফুড না?
না, মায়ের ছোট ছোট জিনিস ভালো লাগে।
দিদি, এটা দি।
ওই দেখো কি কিউট। দেখি দেখি এটার প্রাইস দেখি। ও ওয়াও, এক সেকেন্ড, এটার প্রাইসটা এক সেকেন্ড, 2700।
আমার হাতে দে, দে আমার হাতে। এক মিনিট দে না। কচ্ছপ।
হ্যাঁ
আচ্ছা,
দেখো, এটা কিন্তু 2700 বাবার জন্য অফোর্ড করা খুবই সিম্পল, বাট আজকে আমি ডিসাইড করেছি যে আমি নিজেকেই নিজে একটা চ্যালেঞ্জ দিয়েছি যে 500 টাকার মধ্যে আমাকে পুরো মায়ের বার্থডেটাকে বাবা দিয়েছে আমার এই চ্যালেঞ্জ। আমাদেরকে বেবকে 500, আমাকে 500। মানে ঠাকুমা আমাদের পুজোর সময় যেই টাকাগুলো দিয়েছিল সেই অ্যামাউন্টের সঙ্গে আমাদের মানে জমানোর বা just to spend like that করার জন্য ঠাকুমা আমাদেরকে আমাকে 500 হাতে দিয়েছিল আর সোনুকে 500। মানে এটা ঠাকুমা দেয় ম্যান্ডেটারি, যেটাই হচ্ছে আমার ফেভারিট। 10,000 থেকে এটাই বেশি ফেভারিট, কারণ 10,000 আমি স্পেন্ড করতে পারবো না, বাবা আর মায়ের কাছে থাকবে, বাট 500 টাকাটা আমার কাছে থাকবে। তো আমি ওই 500 টাকা জমিয়েছিলাম, মায়ের কাছেই রেখেছিলাম বা জমিয়েছিলাম। তো দেবো 500 টাকাটা চিপস কেনাই খরচা করে দিয়েছে, আর ইজি চিপস কেনার খরচা করে দিয়েছে, আর আমার 500 টাকাটা আমি জমিয়েছিলাম, তো সেটাই। আমি চলে এসেছি ফুলের দোকানে।
কত ফুল! কোন ফুল তোর পাঠাটা? এটা
হয়েছে কত টাকা হয়েছে? ও বাবা, আমাদের র্যাপিং অলমোস্ট কমপ্লিট। আর মা আমাকে বাড়ি গিয়ে আবার বেলুন দিয়ে সাজাতে হবে ঘরটা। ভাবছি আজকেই সাজিয়ে নেবো, কারণ কেকটা পড়ে যেতে পারে, এই হতে পারে, সেই হতে পারে। তো আজকেই মাকে সারপ্রাইজটা দিয়ে দেবো রাত্রে। বাবা মায়ের জন্য রান্না করবে তন্দুরি। আমার ফুলগুলো হয়ে গেছে, এই দেখো কত কিউট লাগছে দেখতে না? চলো, আমি এখন জিনিসপত্র কেনা হয়ে গেছে, আর এটা একটা আমার স্যাটিসফ্যাকশনই বলতে পারো, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার লাইফের স্পেশাল মানুষটা, আমার মায়ের জন্য আমি নিজের জমানো এই 500 টাকা দিয়ে আমার মায়ের পুরো বার্থডেটা কভার করব। যদিও বাঙালি মারা তোমরা তো জানোই তাদের নেচার, তারা বলবে শুধু শুধু পয়সাটা খরচা করিস না, that's their dialogue, but মন থেকে তারা চায় যে তাদের জন্যও কিছু করা হোক। তো আমার সেই টাকাটা ছিল সেটা দিয়ে বেলুনস। চলো এখন বাড়ি যাবো, এটাকে নিয়ে আর সাজাতে হবে। আর মা কিন্তু কিছুক্ষণের মধ্যে চলেও আসবে, so I am very tensed. So চলো। অ্যাকোয়াটিকায় প্রোগ্রাম হচ্ছে বলে ওখানে রাস্তায় পুরো ব্যারিকেড দেওয়া আছে, তো তাও পুলিশ আমাদের যেতে দিল। আর সবাই এখানে সবাই বলছে যে আমরা 110-এই থাকি, আমরা 110-এই যাবো। তো আমরা তো সত্যি 110-এই থাকি, বাট অন্য গাড়িগুলো বলছে আমরা 110-এই থাকি। ওকে, চলো এখন যাওয়া যাক, let's go. আর এই বৃষ্টির, হঠাৎ বৃষ্টির কারণটা আমি বুঝতেই পারলাম না। ঠান্ডা ছিল ঠিকই ছিল, আরো এক্সট্রা ঠান্ডা হওয়ার কি দরকার? Let's go. বাড়ি গিয়ে এখন অনেক কাজ। হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আর আমি এখন বালুন ফোলানো নিয়ে বসেছি। আর আমার জায়গাটা পুরো কি হয়েছে। আর এই দেখো বালুন বাঁধার যেই জায়গাটা না, ওটা হচ্ছে মোস্ট ব্যথা দেয় ওটা, কারণ আঙুলে চাপ পড়ছে, তো সেটার জন্য।
এটা ফেটে গেছে।
চলো এখন অনেক কাজ আছে আর মা চলেও আসছে, চলে আসবে খুব তাড়াতাড়ি। I am very tensed, কি হবে, কেন, মানে কখন হবে। হ্যাপি হ্যাপি
এইটা হোম।
এটাকে আমি এরকম করে শুরু করবো প্রথমে। ওকে দাঁড়াও, প্রথমে আমি বলে দিই। সো ফ্রেন্ডস, আমি এখন এইটা মানে এই ওয়ালটাই আমি ডিসাইড করেছি আমার মায়ের বার্থডে সেলিব্রেশনের ব্যাকগ্রাউন্ড করবো বলে। ও চলো এখন আমি এই বালুনটা লাগাবো। Let's go. Let's do it. Let's do it. Yeah, ঢুকে গেছে। কার মতো দেখবে তোমরা, দেখবে। এই দেখো, চলো তাহলে আমি এটাকে বন্ধ করে এটাকে চালিয়ে দিই। ও ওয়াও, চলো এবার ওটাকে চালিয়ে দেওয়া যাক। Let's go. আচ্ছা কাদা কাদা, হো হো, দুটো লাইট একসঙ্গে। মা তোমার দিওয়ালি লাইট কেনাটা, ও ওয়াও ওয়ান্ডারফুল, क्या बात है। আর এখানে কিন্তু এটা করতে এই টেবিলটা দেখো, জাস্ট রোজটা, ওয়াও ওয়াও, রোজটা দেখো গাইস। সঙ্গে সোনু মাকে একটা কার্ড বানিয়ে দিয়েছে, হ্যাপি বার্থডে মা। আর এই কার্ডটাও হ্যাপি বার্থডে। এটা আমি মায়ের জন্য কিনেছি, হ্যাপি বার্থডে গ্লাস। চকলেট মায়ের জন্য স্পেন্সার্স থেকে, এটা তো আমার অলরেডি কেনা ছিল। এই ক্যান্ডেলটা সোনুর বার্থডের জন্য কিনেছিলাম, আর এটা হচ্ছে আমি অলরেডি কিনেছিলাম। আর এই যে কেক আর এটা, এগুলো মায়ের বেশ ভালো লাগে। দেখো এটা বোধ হয় না, এই দেখো, এই দেখো, তো এটাই, আমার টেবিলটা বেশ ভরা ভরা লাগছে। আর এখানে কিন্তু বাবা আমাকে অনেক হেল্প। তো এই বেবর বার্থডে যেরকম আমি নিজেই যা পেরেছি করে দিয়েছি, মানে আমি ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক করতে অ্যাকচুয়ালি ভালোবাসি। তো আমি আমার যতটা ক্যাপাসিটি করার আমি ততটা বেবর বার্থডেতে করেছিলাম, বাট মায়ের বার্থডেতে আমি বেলুনটাও কিনেছি বেশ। সোনুর বার্থডেতে 5টা না 7টা বেলুন কিনেছিলাম, আর তো তাই জন্য ঠিক করে সাজাতে পারিনি। আর মায়ের বার্থডেতে আমি ভেবেছি যে yes, oh wow wow wow, you look so pretty, you look so beautiful, look so pretty, you look so beautiful, oh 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 oh, happy birthday to you. <sighs> মায়ের জন্য কিন্তু গিফটই কিনি, এই যে চকলেট, তারপর দুটো কার্ড, অনেক। এবার আমার আসবে আমার মোমো, আর আমি কিরকম করে খাবো দেখবে না, এরকম করে। অনেকদিন পর মোমো খাবো, শরীর খারাপ ছিল তাই খেতে পারিনি। তো অনেকদিন পর তৃপ্তি করে মোমো খাবো। Let's go. চার মোমোটা আসুক, বাবা is on the way. এটা হচ্ছে আমার মোমো, আর এটা স্যুপ, আর এটা চাটনি। আচ্ছা আরেকবার দেখাই দাঁড়াও। Momo yummy, soup yummy, sorry chutney yummy and soup delicious. এটা খেয়ে নেবো, গন্ধ বেরোচ্ছে দারুণ।
আমি না বাইরে টিভি দেখতে দেখতে খাবো
এই দেখো, এই দেখো সসে দেবো। আমি এত ঝাল খাই না, বাট ফার্স্ট টাইমের জন্য খাবো।
আমার বাবা বিকেলে আমাকে পার্টি নিয়ে দাও না।
দারুণ খেতে।
না ফ্রেন্ড এসছে।
কতদিন পর আমি মোমো খাচ্ছি, দারুণ খেতে, ইয়ামি। চলো খেয়ে নেওয়া যাক। আহ দারুণ। এবার গলায় কাশি সব চলে যাবে, ওষুধের কোনো দরকার নেই, স্যুপই ঠিক আছে। টেস্টটা আবার খেতেও টেস্ট, মানে বাড়িতে বানানো স্যুপটা ভালো, কিন্তু এই বাইরের মোমোর সঙ্গে স্যুপ আলাদাই মজা। দারুণ খেতে, সত্যি ভেজিটেবলস আর আদা রসুন মুখে দারুণ টেস্ট। চলো তার সঙ্গে এই দেখো চাটনিটা ডোবানো মোমো।
ইউটিউবে সবাই লোভ দেয়, আর আমি লোভগুলো লোভ হয় আমার। আর আজকে আমি তোমাদের লোভ দিচ্ছি। জানি না কি মজা হয় লোভ দিতে, লোভ দেখাতে, কিন্তু তাও চল খেয়ে নেওয়া যাক।